I C C champion trophy দু হাজার পঁচিশ যেটা আগামী মাস থেকে শুরু হতে চলেছে, ইতিমধ্যে পাকিস্তান স্কোয়াড ঘোষণা করেছেন pcb. এবং পাকিস্তান স্কোয়াডের মধ্যে কোন কোন প্লেয়ারগুলি রয়েছে, কোন কোন প্লেয়ারগুলি এই যে যে চ্যাম্পিয়ন ট্রফি, এই চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করছেন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। সো ফ্রেন্ডস, সর্বপ্রথম রয়েছেন মোহাম্মদ রিজওয়ান, ক্যাপ্টেন এবং উইকেট কিপার। দ্বিতীয় নম্বর রয়েছেন বাবর আজম, তৃতীয় নম্বর রয়েছেন শাহেনশাহ আফ্রিদি, চতুর্থ নম্বর রয়েছেন হারিস রফ, পাঁচ নম্বর রয়েছেন নাসিম শাহ, ছ নম্বরে রয়েছেন শাদাব খান, সাত নম্বর রয়েছেন ফখর জামান, আট নম্বর রয়েছেন ইমামুল হক, ন নম্বর রয়েছেন মোহাম্মদ নওয়াজ, দশ নম্বরে রয়েছেন উসমান খান উইকেট কিপার, এগারো নম্বর রয়েছেন তাইয়েব তাহির, বারো নম্বর রয়েছেন ইরফান খান নিয়াজি, তেরো নম্বর রয়েছেন সুফিয়ান মুকিম, চোদ্দো নম্বর রয়েছেন মোহাম্মদ হাসনাইন এবং পনেরো নম্বর রয়েছেন আবদুল্লাহ সাকিব। সো ফ্রেন্ডস, এই যে যে পনেরোটি প্লেয়ারের নাম ঘোষণা করেছেন পাকিস্তান pcb, সো পাকিস্তান এই যে যে টুর্নামেন্টটি, এই টুর্নামেন্টটি পাকিস্তানই হোস্ট করছে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এই যে টিম, এই টিম নিয়ে পাকিস্তান কত দূর পর্যন্ত পৌঁছাতে পারে, মানে পাকিস্তান কি কোয়ালিফাই করতে পারবে? মানে আমার তো সন্দেহ হয় পাকিস্তান কি কোয়ালিফাই করতে পারবে এই যে মানে পাকিস্তান টিম ঘোষণা করেছে। সো দেখা যাক কি হয়। তো আপনাদের কমেন্টস কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে পাকিস্তানের টিম কেমন হয়েছে। সো ফ্রেন্ডস, বিশেষ কিছু এই ভিডিওতে আর বলার নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের পাশে থাকুন। বাস এটুকুনি, আর বিশেষ কিছু বলার নেই। সো আজকের মতো এটুকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.